ইলেকশন শেষ হওয়ার বাদে সংবর্ধনা সভাত আজ শিলচর ও কংগ্রেসর উসলাইল গরম ফাফ বার হইছে। জানা গেছে যে শিলচর ও কংগ্রেসের সংবর্ধনাত খুব বেশি উসলাইল একটা পরিবেশ দেখা গেছে। বিধায়ক খলিল উদ্দিন মজুমদার দে আক্রমণেরও চেষ্টা চালানি হয়েছে। শিলচরের রাজীব ভবন ও কংগ্রেসের একটা সংবর্ধনা অনুষ্ঠান আখতা বিক্তা এক জাতির উমস্থলীর দরবার দিয়ান চিত্রিয়া পড়ছে। আর একাংশ কর্মীরা বিধায়ক খলিল উদ্দিন মজুমদার দে আক্রমণের চেষ্টা করছেন। ঘটনায় কেন ঘটেছে সংবর্ধনা অনুষ্ঠানের মঞ্চ খলিল উদ্দিনে তানোর বক্তব্য দেওয়ার সময় যখন কিছু কংগ্রেস কর্মীরা তানোর বিরুদ্ধে দশ লাখ টাকার জেলা পরিষদের টিকিট বিক্রি করার অভিযোগ তুলছেন, তখনও উসলিয়া উঠেছে পরিবেশটা। হঠাৎ করিয়া উসলিয়া উঠেছে পরিস্থিতি। অনুষ্ঠানের জায়গাত দুইও পক্ষর মাঝে মারামারি শুরু হয়েছে। ওই সময় বিধায়ক মিসবাউল হক আর প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর সহ কংগ্রেসের কিছু নেতারা পরিস্থিতি নিয়ন্ত্রণ আনার লাগি আগুয়াইয়া আইছেন। তবে ঘটনার লাগিয়া উসলাইল যে গরম ভাব এটা বাড়তেও তাকায় বিধায়ক খলিল উদ্দিন মজুমদারে জলদা জলদি করে এই জায়গা ছাড়িয়া যাইতে বাধ্য হয়েছেন। এখন দেখুক বিস্তারিত প্রতিবেদন।
আমি দিলাম, আমি দিলাম, আমি দিলাম তো ভাই বোন, আমি আমি আমি
আচ্ছা শোনেন না, আমার কাটিগড়ার ভাইগুলোর কাছে আমার অনুরোধ, আপনারা অতি ভাগ্যবান, প্রিয়বাসী দাসের মতো ব্যক্তিও আপনারা জিতাইয়া দিচ্ছেন। হ্যাঁ, প্রিয়বাসী দাসের মতো ব্যক্তিও আপনারা জিতাই দিচ্ছেন, আপনারা একদম শক্তি পাইছেন। আর আজকে কাটিগড়ার একটা সিগন্যাল, ভালো সিগন্যাল যাইতো ওই জায়গা যদি আপনারা দয়া করে আপনারা যান, আপনার আপনার
আজকে এই সভা একটি সুন্দর সভাকে আমার মনে হয় বিশৃঙ্খলা না করে কংগ্রেস কর্মী হিসাবে কংগ্রেস পরিবারের একটি সভা, কংগ্রেস পরিবারের একটি সভাকে একটা পজিটিভ বার্তা দিতে চাই। নেগেটিভ বার্তা গেলে আমাদের পরবর্তী পর্যায়ে আমাদেরই ক্ষতি হবে। তাই আমি শেষ বক্তা হিসাবে শিলচর জেলা কংগ্রেস কমিটির সভাপতি মাননীয় অভিজিৎ পাল মহাশয়কে অনুরোধ করছি বক্তব্য রাখার জন্য।
হুম আলোচনা হইল, বুঝছেন না? কিতা লাগি আলোচনা হইল? এই ধরনের আলোচনা মানুষ কারণ টিকেটের মাত যদি এখান থেকে মাত হয়, কোন বেটায় কাটিগড়া বেচছে না, কাটিগড়া থেকে আজকে দুই হয়েছেন বরাকর মাঝে সবচেয়ে বেশি, যদি কোনো বেটায় হইতে পারে।
এক এক মিনিট শুনেন না, শুনেন না, এটা একটা বাজে সংকেত যার মিডিয়া বাই অকল আসেন, আপনারা যদি সত্যিকারের দলের প্রতি যদি আনুগত্য থাকে ডায়াস্তার নামিয়ে যায়। আপনার কাছে অনুরোধ, আমার আপনার কাছে অনুরোধ, আপনারা বিচ্ছে যান, ডায়াস্তার নামেন, ডায়াস।
কারণ ডিস্ট্রিক্টে প্রমাণ হয়েছে, সেই হিসাবে এটা একটা সিস্টেম আছে। সেই সিস্টেম মতো যদি একজন ব্যক্তিগত কোনো মানুষের টিকিট পায় না, আর বিশেষ করে এটা প্রত্যেকে জানে টিকিটের বিভিন্ন সমস্যা থাকতে পারে, সে সেই সিস্টেমে থাকতে পারে, কিন্তু আজকে দেখা যায় বিশেষ করে ব্যক্তিগত ব্যক্তিগত যদি এইরকম ব্যস্ততা থাকে, বিশেষ করে ব্যক্তিগত ধরা থাকে, এই ব্যবস্থা হুম।
সবচেয়ে বড় এখানে কাটিগড়ার যারা কংগ্রেস যারা কংগ্রেসের টিকিটে জিতে আইছেন, আমরা বিগত নমিনেশন রেজাল্ট যখন হয়েছে, রেজাল্টের পর থেকে আমরা দেখি আর আর নমিনেশন যখন এই প্রার্থী যখন ঘোষণা করা হয়েছে, এরপর থেকে কাটিগড়ার বিধায়ক নীরব, মানে পুরা লুকাইল আসলাম। লুকাইল মানে কাটিগড়ার বিধায়কের খুঁজে পাওয়া গেছে। কাটিগড়ার কংগ্রেস ওয়ার্কারে কাটিগড়ার প্রত্যেক প্রার্থী তারা নিজস্ব জয় কংগ্রেস প্রার্থী লয় ঐক্যবদ্ধ হইয়া যেভাবে ফাইট করিয়া যারা জিতিয়ে আইছেন তারা জিতিয়ে আইছেন। কিছু কিছু প্রার্থীরা একবারে কম ভোটের ব্যবধানে জিতিয়ে আইছেন। তারা নিজেরা জানেন যে আজকে তারা গার্জিয়ানের অভাব আসলো কাটিগড়া, কোনো ধরনের অভিভাবক নাই কাটিগড়া গার্জিয়ান। আজকেই কেন আইয়া যে সংবর্ধনা সভা দেখলাম, এই সংবর্ধনা দেখলাম বড় চেয়ার জুড়িয়া গামছা লইয়া এখানে বইয়া বক্তব্য দিয়া টিকেটর মাত এই ধরনের মাত প্রসঙ্গ কমে পুরানা বিতর্ক এখানে উস্কাইয়া দেওয়ার চেষ্টা করা হয়েছে। এটার লাগে কাটিগড়া যারা সবর এমনিও যারা আছে তার মধ্যে অন্তরে জ্বালা যে কাটিগড়ারে কিভাবে কংগ্রেস সংগঠনকে তিলে তিলে ধ্বংস করিয়া এরপরে পঞ্চায়েত নির্বাচনে কিভাবে বিক্রি টিকিট বিক্রি করিয়া কাটিগড়ারে ধ্বংস করা হয়েছে, এরপরে আবার আজকেই কেন এই লম্বা লম্বা বক্তব্য, এটা বরদাস্ত না কংগ্রেস কর্মী হলো। আইসন উড়িয়া এখানে জুড়িয়া বইসলা, কিন্তু কাটিগড়ার কংগ্রেস কর্মী বা কংগ্রেসের সাধারণ কাটিগড়ার প্রত্যেক সাধারণ জনসাধারণে তারা আপন করে লইছিল। কিন্তু আজকে কিতা করা হয়েছে, একটা কলেজ ছাত্র তার ছেলেরে কন্ট্রাক্টর বানাইছেন, কলেজ ছাত্র ছেলে যে কলেজ ছাত্র আসলো তারে আনি কন্ট্রাক্টর বানাইছেন এই কাটিগড়ার বিধায়কে, কিন্তু কাটিগড়ার জনসাধারণ লাগেন কিচ্ছু করছেন না। আজকে চৌরঙ্গিত ঘটনা হয়েছে, কাটিগড়ার যারা জনসাধারণ আসলে তারা কোনো গার্জিয়ান পাইছেন না। আজকে জালালপুরের ঘটনা হয়েছে, কোনো কাটিগড়ার যারা সাধারণ জনসাধারণের কোনো গার্জিয়ান পাইছেন না। কোনো ধরনের বড় ঘটনা হইলে কাটিগড়া বিধায়ক লুকাই যায়, আর কোনো ধরনের যদি কন্ট্রাক্টারি লাগে তে দেখবা তিনজন চারজন লইয়া কিলা কন্ট্রাক্টারি হাসিল করা যায়, সে ফাইলিল ওর কাছ থেকে টাকা লইতা এই করছেন। আপনারা দেখবা, আপনারা বিগত দিনের কিছু জিনিস কন্ট্রাক্টারি চাইয়া দেখবা, নিজের কলেজ ছাত্র ছেলে ছেলেরে আনিয়া কলেজ ছেলের নামে কন্ট্রাক্টর ইস্যু করা হয়েছে।
এবার এবার পঞ্চায়েত ইলেকশন কিনা টিকিট টাইম বিক্রি করছে।
হ্যাঁ, এইবারের পঞ্চায়েত নির্বাচনও এইভাবে করিয়া আমরা এই জিনিসটা আমরা চাইয়েন নাই কেন যে এই যে আজকের যে সভা, এই সভার তুলনা।
এবার পঞ্চায়েত ইলেকশন।